আজকে হাই, আজকে তোদের বাপ বেটার ব্যবস্থা করব। বলি কই রে বেটা বাম্পার, আরে কোথায় গেলি রে? দেখেছো, দেখো পাড়ার ছেলেদের দেখে নাও, কখন থেকে চিৎকার করছি বেটা বাম্পার বাম্পার বাম্পার। এই বাঁদরগুলো একটা কথা বলছে যে তোমার ছেলেকে দেখেছি। আমার ছেলেকে বাঁদর করলো, এই বাঁদরের সাথে মিশে আমার ছেলে বাঁদরও হলো।
করে গিধিনি
আজকে আমার বলি কি গো পাড়ার লোকেরা, আমার ছেলে বাম্পারকে দেখেছো? দেখেছো?
শালি বলে কি রে
দেখো, এটাই তো বলে।
গিধিনি রে,
বলি কে গো?
শালা নিজের ভাতারের গলা বোঝে না রে। শালা রাত দিন খাইছে আর পোল্ট্রির মতো ফুলছে, আর ছেলেটাকে জানোয়ার তৈরি করছে।
মনে হচ্ছে বাবার খাচ্ছি
গিন্নি, ও গিন্নি, এই জন্য কি
না, মাথা গরম করো না, এমনি মাথা গরম হয়ে আছে।
কেন কি হয়েছে বলবে তো? কিরকম মাথা গরম?
এই গঙ্গারামপুরে এসে আমার ছেলেটা বাঁদর হলো এই বাঁদরদের সাথে মিশে।
এই তোমার জন্য ছেলেগুলো বাঁদর হয়েছে।
এই দেখো পাড়ার ছেলেরা, দেখেছো ওদের মা বাবা তো শাসন করতে পারে না নিজের নিজের ছেলেকে, তার সঙ্গে আমার ছেলেটাকেও খারাপ।
ওই তো তুমি মানুষ, তুমি শাসন করতে গেলে শাসন করতে দাও না, যে আমার ছোট্ট ছেলে কিছু বলো না, এই তোমার জন্য না ছেলেটাই বাঁদর হয়েছে।
শোনো, ছেলে বাড়িতে নেই, সাত সকালে বাড়ি থেকে গেছে, ছেলে এখনো ফিরে আসেনি।
এই ছেলে বাড়তে নেই
চলো ওই পশ্চিম পাড়ায় তুমি যাও, আর ওই দক্ষিণ পাড়ায় আমি যাব।
গিন্নি রে,
আজকে ছেলের ব্যবস্থা করব।
ছেলের মুখে পা ভরে দে গিন্নি রে। ওর আমার গিন্নির ভিড় না রে, একটু ভিড় না রে, অনেকদিন হয়নি গিন্নি রে।
ভিড়বো না, তোমার উপরে মাথা গরম হয়ে আছে ছেলের জন্য,
ছেলে যেদিন থেকে হয়েছে সেদিন থেকে তোমার ভালোবাসা কমে গেছে গিন্নি।
কমবেই তো।
ওরে বাবা রে,
শোনো, তুমি এরকম কেন করছো?
কি আজকে আমার ঝোঁক উঠে গেছে গিন্নি।
শোনো, এই বুড়ো বয়সে ছেলে বড় হয়েছে, এই টাইমে যদি কিছু করো আর ছেলে যদি এসে জানলা দিয়ে দেখে নেয়,
কি গিন্নি, এক ছেলের বাবা কখনো বুড়ো হয়?
হ্যাঁ
আমার ভিতরটা তো কোনো রে।
তা বটে, ঠিক বলেছো।
জানো গিন্নি, সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, আমাকে মিথ্যে কথা বলতে হবে না,
তাই তোমার যখন যৌবনের এমবি যখন ফুরিয়ে যাবে না, তখন ধাক্কা মারলেও তোমার চলবে না।
এটা তো সবারই জীবনে আছে।
কি জানো আজকালকার ছেলেরা মেয়েরা কি করছে? আরে যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে
ওরে আমার হুকুম হুকুম রে,
আরে চলবে না আর ধাক্কা মারিলে।
বাবা বাবা বাবা,
যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। হ্যাং হয়ে যাইবে তোমার গরম হলে, হ্যাং হয়ে যাইবে তোমার গরম হলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। সময় থাকতে বন্ধ করো যৌবনে টাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। সময় থাকতে বন্ধ করো যৌবনে টাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। ফিরে আর পাইবে না তুমি হাতে বাড়ালে, ফিরে আর পাইবে না তুমি হাতে বাড়ালে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। তেল বহরে কিনে আনছো মোবাইল টেলিফোন, মন আনন্দে চালাইছ তুমি রাত দিন। তেল বহরে কিনে আনছো মোবাইল টেলিফোন, মন আনন্দে চালাইছ তুমি রাত দিন। দীপক বলল পড়বি ফেরে চাচি ফুরালে, দীপক বললে পড়বি ফেরে চাচি ফুরালে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এই এমবি তোমার ফুরা।
গিন্নি রে, এতদিন পর আজ আমার মন ভরে গেল গিন্নি রে। আজ খাটে নিয়ে গিয়ে তোকে আদর করবো গিন্নি রে। আজ আমার সেই পাঁঠাটা নাই বাড়িতে, চল গিন্নি রে একটু খাটে গিয়ে দুজনে মিলে শুয়ে। এবার কখন আসল রে? আরে তুই কখন আসলি রে? হারাম জাদা। এই নাম, এই নাম হারাম জাদা।
মা মাগে তোর বাবাকে ঘের।
এবার মারো, কাকে মারবে মার।
বাবা
ওটা আমার বাবা নাকি? ওটা তোর বাবা তো।
ও মা ধরে ধরে হাঁপিয়ে গেছি,
হ্যাঁ চিন্তা করিস না, কোলে উঠেছি, আর কিচ্ছু করতে পারবে না।
আমি খাবো, খিদা লেগেছে।
কি খাবি রে? গো জিলাপি আলা, আড়াইশো জিলাপি দিয়ে যা, আমার ছেলে খাবে।
না জিলাপি খাবো না, খাবো না,
তাহলে মুগলাই খাবি?
খাবো না, খাবো না, খাবো না, খাবো না,
তাহলে ঘুগনি খাবি? তাহলে ওই আইসক্রিম খাবি?
খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
তাহলে ফুচকা খাবি? আর কি খাবি তো? কিছু খাবে না, মেলাতে কত ভালো ভালো জিনিস।
কি খাবি রে?
কি খাবি বল, তাড়াতাড়ি বল।
আয় শিয়ারে খাবো, আয়।
এই তোরা কি খাবি রে?
মা माल पिएंगे,
হ্যাঁ
মাল পিয়েঙ্গে।
হারামজাদা, তুই মাল খাবি? এই লাঠি নিয়ে আসো তো গো।
हम तो माल पिएंगे,
কি রে?
কত বড় সাহস দেখো, মা বাবার সামনে মাল খাবে বলছে।
माल के साथ चखना, तेरा दूध पिएंगे।
কি হলো? হারাম জাদা, হারাম জাদা কোথাকার, তুই মেরে তোর পাছাটা লাল করে দেবো হারাম জাদা।
এত বড় হয়েছে দুধু খাবে, দুধু।
হ্যাঁ তুই দুধ পিয়েঙ্গে, দুধ
মারছো কেন গো?
তুই দুধ খেয়ে কিন্তু সামনে দাঁতগুলা পড়ে গেল, দুধ খাবি তুই?
ও আমাকে দিবি না?
এই দুধ খেয়ে পোকাগুলো সব দাঁতে পোকা লেগে সব দাঁতগুলো পড়ে গেছে।
আমাকে দুধ দিবি না?
না বয়স তুই বড় হয়েছিস।
না, তুই দুধ খাওয়া বয়স শেষ হয়ে গেছে।
আমাকে দিবি কেন? বাবাকে দেখা।
এই তুই আমাকে এই কবে দেখলি আমাকে দুধ খেতে?
কেন কাল রাতে মা কাপড় তুললা, তুমি পক পক করে খেলা
রাতে কি দেখলি? এ শালার বেটা দেখলো কি করে রে?
তোমার ছেলে মান সম্মান কিছু রাখবে না মা।
এ তুই দেখলি কি করে রে?
না, মনে করো আমি ঘুমিয়ে গিয়েছি।
এই তুই কি দেখেছিস?
বুঝি বলো কোন দুধ খেলো?
তুই কি কি দেখেছিস?
কেন বাবা খাটে বসেছিল, তুমি কাপড় ঢাকা দিয়ে গেলা, গেলাসে করে গরুর দুধ গরম করে আমাকে না দিয়ে চুপ চুপ করে বাবাকে খাওয়াইলা
কি দেখেছিস? হ্যাঁ ও
আরে ওটা গরুর দুধ।
না? তা আমি কি মায়ের দুধ চেয়েছি?
ছেলের কথা শুনেছ? হ্যাঁ, এই এই
হারামজাদা কোথায়
হ্যাঁ,
এদিকে আয়। কোথায় গিয়েছিলি তুই?
কীর্তন শুনতে, কীর্তন।
কীর্তন?
ওরে বাবা তুই কীর্তন, আরে বাবা বাম্পার,
তুই কি কীর্তন করে শুনেছিস?
হ্যাঁ,
তুই কীর্তন শুনতে গেলি তো আমাকে ডাকলি না
কেন ডাকবো কে মা?
কি কি
তোরা তো মেলায় কীর্তন শুনতে যাস, আর আমি তো একটা আস্ত মুরগা।
মুরগা নয় বলে মূর্খ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াই ওয়াই ওয়াই, লেখাপড়া শিখলাম না, আমার বুদ্ধি জ্ঞান কিছু নাই।
হ্যাঁ,
আমি মনে মনে চিন্তা করলাম, বাবা মা তো এত কীর্তন শোনে, কীর্তনে কি আছে দেখবো।
হ্যাঁ দেখলাম কীর্তনিয়া সুর ভাজলো,
তাই কি দেখলি তুই? কি দেখলি? কি সুর ভাজলো আমাকে বলে শোনা দেখি।
তারপরে খোলবালা রেগে গেল বাবা, যে খোল বাজায়, খোলখানা খোলখানা কাঁধে নিয়ে কি বলছে জানো?
তারপর কি হলো বল? কি বলছে?
এই তাক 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 তাক,
তুই আমার মুখ ফাটিয়ে দিবি রে?
তোমার মুখে লেগেছে না না একটু সরিয়ে যাবা তো।
হ্যাঁ। তারপর কি হলো?
আমি সকালে উঠিয়া,
ওরে আমার বেটা রে, আমরা সোনা রে, ওরে আমার মানিক রে।
ওরে আমার বিহাই রে, চামড়ার মুখ স্লিপ অফ the tongue, হুকো কলকে লইয়া
হরি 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 হরি
হরি বল, হরি বল, হরি বল।
পান্তা ভাতে মুরগির ঝোল, মুরগির ঝোল, মুরগির ঝোল,
এটা আবার কেমন কথা রে?
কথার মধ্যে পা ভরবা না।
ঠিক আছে বল।
আমি সকালে উঠিয়া হুকো কলকে লইয়া গেলাম রাধের বাড়ি।
হরি হরি।
আমি সকালে উঠিয়া হুকো কলকে লইয়া গেলাম রাধের বাড়ি।
আরে বেটা রে,
করিয়া যতন করিয়া বসিতে দিল যে পীরি। রাধে আদর করিয়া যতন করিয়া বসিতে দিল যে পীরি।
বা বেটা কি?
জানো মা, শ্রী রাধিকা যখন শ্রীকৃষ্ণকে বসার জন্য পিড়ি দিল, কলকে হাতে নিয়ে শ্রীকৃষ্ণ কি বলছে জানো?
তারপর কি বলছে?
সখী তোর দাওয়ায় কি আহা গুণ আছে,
আহারে
সখী তোর দাওয়ায় কি আহা গুণ আছে, আমার হুকো খাবার মন হইয়াছে, তোর দাওয়ায় কি আহা গুণ আছে, হুকো খাবার মন হইয়াছে, তোর দাওয়ায় কি আগুন আছে।
হ্যাঁ,
হাই হোটেল হাই, হাই হোটেল high, high hotel high, high hotel high.
হারামজাদা, তুই হরির ঘরে বলে কি করছিস তুই?
মুখ বন্ধ কর।
বেশ করেছি।
তুই হরি বলতে বলতে আল্লাহ কেন ডাকছিস?
ঘরে
হরির ঘরে আল্লাহকে ঢুকাবো, দিয়ে হরিতে আর আল্লাহতে গুঁতো গুঁতি লাগাবো।
এই হারামজাদা, তুই ওই ওই
জিলাপি ছাড়ো।
জিলাপি
গঙ্গারামপুরে গিয়ে ওই পাড়ায় গিয়ে কি করেছিস?
কি করেছি?
তুই ওই একটা শিয়ানা মেয়ে তুই প্যান্ট ছেড়ে দিয়েছিস কেন?
খেতে আমার পুক্তিতে কামড়িয়েছে কেন?
ছেলে কথা শুনেছ? হ্যাঁ, কি
বাবা, তোমাদের যদি পুরা বয়সে এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল হতে পারে?
কেন কি হয়েছে?
কেমন কেমন কথাটা?
তাড়াতাড়ি আমার ব্যবস্থা কর, নাহলে পঞ্চাশ ষাট হাজার টাকা রেডি রাখ।
কি ব্যবস্থা রে? তুই ঠান্ডা লাগছে?
কুদ্দুসের বেটির ঘরে ঢুকে যাবো, জরিমানা দিবি।
দাঁড়া দাঁড়া।
কেন জরিমানা কেন দিব?
আচ্ছা মা, একটা ঘরে কটা মেন খুঁটির দরকার?
আ চারটে।
চারটে মেন খুঁটির দরকার। তুই তুই একটা খুঁটি ওইদিকে যা।
হ্যাঁ হ্যাঁ হলো কি?
বাবা তুমি একটা খুঁটি ওইদিকে যাও, আমি একটা খুঁটি এইদিকে গেলাম।
হ্যাঁ আমি গেলাম। হ্যাঁ তুই গেলি। কিরে
হ্যালো, তাহলে খুঁটি কটা হলো?
তিনটে হলো।
একটা, দুটো, তিনটে।
হ্যাঁ
তিনটে, দুটো, একটা। হারে বেটা মুরগি চোর, আর একটা খুঁটি না লাগালে ঘরটা টিকবে?
কি তার মানে?
এদিকে আয়, এদিকে আয়। আরে তা তুই পরিষ্কার বলবি তো যে আমি বিয়ে করব।
হ্যাঁ, ইস, লজ্জা লাগছে।
হে লজ্জা লাগলে তোর বিয়ে হবে না।
না না না, ও কথা বলে না, শোন বাবা,
এই
হ্যাঁ
তোর বাবা ইয়ার কি করছে।
যে কথাটা এত এতদিন যে কথাটা বলিনি সেই কথাটা কয়েক বলো।
হ্যাঁ মা,
একটা কথা বলবো,
বল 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 বল।
চুপ করে দাঁড়াবি কিনা? একটা কথা বলবো, তোর না তোর বিয়ে দিয়েছি,
হ্যাঁ,
তোকে এতদিন বলিনি, ছোট্টবেলায় তোর বিয়ে দিয়েছি।
শোন,
এরে বাঙ্কানা,
সেই ছোটবেলা তোর বিয়ে দিয়েছি শখ করে।
এখনো শ্বশুর বাড়ি গেলাম না, বউয়ের মুখ দেখলাম না। Who are you?
এই
বিয়ে যখন দিয়েছিস আমি এক মুহূর্ত দেরি করবো না, এই মুহূর্তে যাবো শ্বশুর বাড়ি বউ নিয়ে আসতে।
যা
এই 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 শোন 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 শোন, তুই চিনিস না জানিস না,
যা বউ নিয়ে আয় যা।
হ্যাঁ,
তুই চল করবি, তুই বাড়তে থাক, আমি তোর বোন আমি চললাম, আমি যাবো চলে রে।
কে? দাঁড়াও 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 মা, তুই তো জানিস বাবার স্বভাব কেমন।
হ্যাঁ হ্যাঁ জানি,
বেটি ছেলেরা ঘাটে চান করতে গেলে বাবা ঝোঁর থেকে পুক পুক করে দেখে, আর বউ আনতে বিহাই বাড়ি গেছে, বিহাই আছে তো বাবা আর ঘুরে আসবে না, তুই তো জানিস।
হ্যাঁ দেখে তো, হুম আছে। কেন? ও তাই? এই শোনো গো, এই তুমি খবরদার যাবে না, তুমি খবরদার বিয়াই বাড়ি যাবে না।
কেলো তাহলে আমার যাওয়া হবে না, তাহলে কে যাবে?
না বাম্পারের দিকে আয়, তুই তো চিনিস না, তোর বাবা গেলে সর্বনাশ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এক কাজ কর, আমি দু কেজি মিষ্টি নিচ্ছি, তোর শ্বশুর বাড়ি থেকে ঘুরে আয়।
আরে দা কেলো রে?
বাবা এদিকে সাইডে এসো, সাইডে।
কি কি হয়েছে বল?
বিহাই আছে তোমার?
হ্যাঁ বিয়াই, ছোট বিয়াই বড় বিয়াই সবাই আছে।
তিন চারটা।
ছোট বিয়াইয়ের এখনো বিয়ে হয়নি।
তা মা অত চাপ সহ্য করতে পারবে?
এই হারামজাদা, কিসের চাপ?
কাজের কাজের তিন চারটা যদি বিহাই থাকে কত কাজের অর্ডার করবে, বিহান এটা আনো, বিহান ওটা আনো। মোটা মা যেছে পাতলা হয়ে যাবে না?
তার মানে ঠিকই বলেছিস, তোর মায়ের যাওয়া হবে না। তাহলে শোন, আমার যাওয়া হবে না, তোর মায়ের যাওয়া হবে না, তাহলে যাবেটা যাবে কে?
এটাই হচ্ছে কথা। তোমারও যাওয়া হবে না, মায়েরও যাওয়া হবে না, তাহলে বলতে যাবে তো যাবে না।
আরে এদিকে এসো, এদিকে এসো। তোমারও যাওয়া হবে না, আমারও যাওয়া হবে না, তাহলে যাবেটা যাবে কে?
এই শোন বাবার, তোর বাবা যাবে না, আমি যাব না, তাহলে যাবেটা কে?
আমি তোর বেটা।
তুই? এই তুই শ্বশুর বাড়ি যাবি বউ আনতে?
এই তুই লেখাপড়া শিখলি না, কিছু জানিস না, বোকাম বোকা ছেলে, তুই শ্বশুরবাড়ি যাবি কি করে?
হ্যাঁ না না, লেখাপড়া জানার সাথে বউয়ের কি সম্পর্ক? আরে ড্রাইভার ছোট হোক আর বড় হোক, গাড়ি চললেই হলো।
এই শোন,
আরে তুই তো জায়গা চিনিস না, তুই
এদিকে আয়,
ঠিকানা বলো।
তুই চিনিস?
এদিকে আয়। শ্বশুর বাড়ি যাবি, মান সম্মান করবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ওখানে গিয়ে ছোট লোকের মতো ব্যবহার করবি না তো?
না গে না।
তোর শ্বশুর বাড়ি কোথায় জানিস?
কোথায়?
তোর শ্বশুরের নাম কি জানিস?
কি রে?
সব ঠিকানা তোর বাবার কাছ থেকে জেনে নে।
এই
আর আমি গিয়ে তোর প্যান্ট জামা নিয়ে আসছি।
ও নতুন প্যান্ট জামা পরিয়ে দিবি? সাজুক গুজুক করে যাবো।
এই শোন, তুই শ্বশুরের বাড়ির নাম জানিস না, তুই শ্বশুর বাড়ি চিনিস না, তুই প্রথম যাবি সিয়ানে গিয়ে নামবি,
হ্যাঁ না বাবা। হ্যাঁ বাবা। কোথায় নামবো?
তুই সিয়ানে নামবি, সিয়ান নেমে টোটো ধরবি, টোটো ধরে গঙ্গারামপুর যাবি, গঙ্গার মধ্যে তুই শ্বশুর বাড়ি।
আচ্ছা শিয়ান। হ্যাঁ। গঙ্গারামপুর। গঙ্গারামপুরের শ্বশুর বাড়ি?
হ্যাঁ তোর শ্বশুর বাড়ি।
শ্বশুরের নাম
তোর শ্বশুরের নাম হচ্ছে মানে বিকি।
বি কি?
হ্যাঁ।
সাংঘাতিক মাঙ্গাতিক নাম।
এই মাঙ্গা থেকে আবার কি রে?
সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
এই ছেলেকে নিয়ে পারা যায় না।
আর শাশুড়ি নাম বর্ষা।
আচ্ছা বর্ষা, বিকি, বর্ষা, শিয়ান, গঙ্গারাম, দূর।
আর শাশুড়ির নাম হচ্ছে বর্ষা। শোন, হ্যাঁ হ্যাঁ গঙ্গারামপুর। শোন, তুই আমার একটা ছেলে, এই পোশাক পরে গেলে খারাপ বলবে, তুই ভদ্র বাবা সেজে স্টাইল বাবা যাবি।
হ্যাঁ হ্যাঁ। এ মা মিষ্টি নেবো না? মিষ্টি আমি ওই দোকানের মিষ্টি নেবো, মা কঙ্কালী রেস্টুরেন্ট।
হ্যাঁ আছে মিষ্টি। কোন দোকানে?
আরে দু কিলো মিষ্টি নিয়ে এসছি ওখান থেকে।
ওই মিহির মন্ডল, মিহির মন্ডল এক কেজি ফ্রি দেবে, নিয়ে শোকা।
হ্যাঁ হ্যাঁ,
তোর কাকা শ্বশুর আছে, তোর কাকা শ্বশুরের নাম হচ্ছে ভম্বল।
হ্যাঁ হ্যাঁ। ভম্বল।
হ্যাঁ,
আচ্ছা।
তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি যা, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি কর।
ভালো করে সম্মান করবি, করবি, করতে ভুলবি না।
ও মা দে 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 রে আমাকে প্যান পরাই দে। ও মা
দে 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 রে বাম্পারকে সাজিয়ে দে, ও মা দে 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 রে বাম্পারকে সাজিয়ে দে। আরে খোল,
তুই এটা কি করছিস? তুই কেন নাচছিস?
ঝোঁকে নাচছি, ঝোঁকে, আনন্দে।
চুপ হারামজাদা। বাট বলে।
আরে গায়ের মানান জামা দে, আরে গায়ের মানান জামা দে, তোরা দে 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 রে বাম্পারকে সাজিয়ে দে, তোরা দে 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 রে বাম্পারকে সাজিয়ে দে।
মা
আমার ছেলেকে কি সুন্দর লাগছে।
এ মা, মুতু করবো কোন দিক দিয়ে?
কিরে?
কেন চেন আছে তো?
আমার তো গ্যাটিস মারা।
আরে হারামজাদা, আরে উল্টো পড়েছিস তো।
এই, আরে চেনটা পিছনে রে। আরে পরনের মানান পেটি দে, আরে পরনের মানান পেটি দে, তোরা দে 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 রে, পাম্পারকে সাজিয়ে দে, তোরা দে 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 রে, পাম্পারকে প্যান্ট পরিয়ে দে।
আছে?
এই, ভিতরে কি পড়ছিস না
আয় হারাম, আরে এই গামছাটা খোল রে।
কেন?
আরে এ তো তোমরা কি করে প্যান্ট পরবি?
তুই তো জানিস মা, আমার বিছানে মোতা অভ্যাস আছে।
কি?
যদি ভুল করে প্যানে মুতে দিই রাতে ঘুমের ঘরে, তাহলে প্যান্টটা ভিজে গেলে ধরা পড়ে যাবো না।
তাই
গামছা পরে আছি, গামছাই মুতবো, গামছাই ভিজবে।
ও আমার গায়ের মানা জামারে
আরে গায়ের মানান জামা দে, তোরা দে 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 রে, বাম্পারকে জামা পরাই দে, তোরা দে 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 রে, বাম্পারকে জামাই পরা দে।
বাবা, ও বাবা,
কোন দোকানে প্যান্ট সেলাই করেছো?
এটা কি রে?
শালো এখানটা সেলাই করেনি।
চেন আছে, চেন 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 আছে।
হাত দিচ্ছ কেন তা?
তুই জীবনে তুই মানুষ হবি না,
হাত দিচ্ছ কেন তা? টাওয়ারে
তুই স্বভাব থেকে হাত দিতে হচ্ছে।
এরে বাঙ্কা না তাই তো বে, চেন আছে বে। ও মা দে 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 রে, প্যান্টেরও চেন লাগাই দে। ও মা দে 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 রে, প্যান্টেরও চেন লাগাই দে।
এই ছেলে মরলো, এই মরলো, এই মরলো।
মরে গেল রে, ছেলে মরে গেল রে।
আর তুই গলায় কুকুরের মতো গলায় পড়ছিস কেন?
এই তুই কি কুকুর?
কেন?
কুকুররা গলায় চামুটি পরে, মানুষরা কোমরে বেল্ট পরে।
আর মানুষরা ও ফাঁকে ফাঁকে।
হ্যাঁ,
ও মা দে দে
দে দে রে, ঢুলা দে,
ফাঁকেতে বেল ঢুকাই দে। ও মা দে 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 রে, ফাঁকেতে ঢুকাই দে।
বাম্পারকে বেঁধে পড়া দে। গায়ের মানান জামা দে, আরে গায়ের মানান জামা দে, তোরা দে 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 রে, বাম্পারকে জামা পরাই দে, তোরা দে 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 রে, বাম্পারকে জামাই পরাই দে।
ওরে সর্বনাশ গো, এটা কি আমার ছেলে নাকি গো?
এ আরে ঘড়ি নিয়ে এসো, ঘড়ি।
ওরে বাবা রে বাবা, মনে হচ্ছে সেটের বেটা। ইস, দেখো খালি স্টাইলটা দেখে নাও।
আরে ঘড়ি কই রে?
ঘোড়ায় যাব না বাসে যাব?
আরে হাতের মাহনান ঘড়ি দে, এই হাতের মাহনান ঘড়ি দে, তোরা দে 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 রে, পাম্পারকে সাজিয়ে দে, তোরা দে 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 রে, পাম্পারকে সাজিয়ে দে।
হয়েছে হয়েছে। শোন বাবা, ঘড়ি তো পড়লি, এখন বাজে বারোটা।
ও মা,
যখন যখন টাইম যখন যে বলবে তখন ঠিক টাইম মতো বলবে।
বাবা ছেলেকে কত সুন্দর মানা কেল রে।
ছেলেকে নয়।
এ কি করছিস? এই কানা
তুই ওরকম করে হাঁটছিস কেন?
মা আমি কানা হয়ে গেলাম রে, আমি তো কিছু দেখতে পেছি না।
কি? আরে জানোয়ার, চোখটা খুলবি তো দেখবি।
হ্যাঁ এরে বাঙ্কানা, চোখ খুলে যদি চশমা পড়তে হয় তাহলে শালা পড়বো কেন? আমি মনে করি যে কালা।
হ্যাঁ তাতে পর, তাতে পর নে দে মিস্টার ভান নে।
স্টাইল স্টাইল। শোন, এটা দু কেজি মিষ্টি আছে।
দু কেজি অশোকদা,
হ্যাঁ, রসগোল্লা না রসগোল্লা।
ওই মা কঙ্কালী রেস্টুরেন্ট মিহির মন্ডলের ভালো যদি মিষ্টি না হয়, মিষ্টির যদি নাম না করেছে, এসে তোমার মুতুনি গরম।
হ্যাঁ হ্যাঁ, শোন,
এই
ওই মেয়ের মন্ডল জানিস কি করেছে?
হ্যাঁ
এক পিস মিষ্টিও বেশি দেয়নি।
হ্যাঁ, কাল থেকে ওর দোকানেই যাব, ওর দোকানেই যাব।
হ্যাঁ, ওর দোকানে যাব না। শোন বাবা, শ্বশুর বাড়ি যাবি, উঁচু জায়গায় বসবি, সবাইকে প্রণাম করবি, মিষ্টির হাঁড়িটা শাশুড়ির হাতে দিবি।
হ্যাঁ হ্যাঁ, আর শ্বশুর শাশুড়িকে মা
হ্যাঁ,
আর ঘড়ি, এই ঘড়িটা দেখ কটা বাজে দেখ,
বারোটা,
কাঁটায় কাঁটায় বারোটা।
হ্যাঁ মনে থাকবে বারোটা।
যা।
আশীর্বাদ কর মা, আমি যেন ঘুরে না আসি,
এই বলো বউ নিয়ে আসি।
ও কথা বলতে হয় না।
একালা আসি, তোর বেটার বউকে নিয়ে আসতে পারি।
ওরে আমার সোনারে মধুরে, যা।
তোরা বাপ বেটি এক জায়গায় দাও, আমার বাপ বেটি আশীর্বাদ কর মা।
এই হ্যাঁ যা। ছি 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 ছি, কি কি করছিস রে?
যেতে মন চাইছিল মা, বিদায় দেন বে
গরুর মতো হা করছিস কেন? হ্যাঁ,
মাথা গো
মাতা নয় পিতা, পিতা।
মাতা মাতা মাতা
ও পিতা,
আরে পিতা নয় পিতা।
পিতা।
বিদায় দেনা মারে গো মোর মাতা পিতা গো।
কি তাড়াতাড়ি যা, চলো গো, একটা ভালো খাট নিয়ে আসি আর ছেলে জন্য বাজার করে আসি, বউ আনতে গেছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বৌমাকে।